Good afternoon friends, welcome back to my channel. প্রথমে তো সকালবেলায় আমি welcome বলে দিয়েছি, ভয়েসে না বলতে পারি, আমি কিন্তু মিউজিকে এবং টেক্সটে দিয়ে দিয়েছি। যাই হোক, এখন আমি চলে আসলাম একদম দুপুরবেলা। সমস্ত জলের কাজটা সেরে নিয়েছি, এবার জামা কাপড়গুলো মেলে নেব, ঠিক আছে? মেলে তারপরে সারা দিনের কাজকর্ম করব, ঠিক আছে? এবার স্টেপ বাই স্টেপ দেখো, ভয়েসে আর কিছু বলবো না, এবার যা হবে মিউজিকে। আচ্ছা, মিউজিক শুনবে না ভয়েসে বলবো বলো? তোমরা যদি বলো ভয়েসে বলতে ভয়েসে বলবো, আর তোমরা যদি শুনতে ভালোবাসো মিউজিকে তাহলে মিউজিকে বলবো, ঠিক আছে? জামা কাপড় মেলা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চলে এসেছি জামা কাপড় ভাঁজ করতে, ঠিক আছে? তোমাদের কাছে একটা প্রশ্ন রইল, এই কাজকর্মগুলো আমি ভয়েস দিলে পরে ভালো লাগে না মিউজিক দিলে পরে ভালো লাগে? এটা কিন্তু তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে কিন্তু অবশ্যই, ঠিক আছে? তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, এবার তারপরে চলে যাব বাকি কাজের দিকে। আজকে কিন্তু খুব দেরি হয়ে গেছে, তোমাদের ভিডিও এন্ডিংয়ে আমি কিন্তু বলে দেবো কেন দেরি হয়েছে, কী কারণে দেরি হয়েছে। আজকে আমার স্নান খাওয়া করতে কিন্তু অনেক দেরি হয়ে গেছে, মানে এতটাই আজকে আমি ব্যস্ত ছিলাম সকাল থেকে, বুঝতে পারছো তো? তো যাই হোক, চলো দেখিয়ে দিলাম তোমাদেরকে, জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার আমি চলে যাব, কিন্তু আমি বকবক করছিলাম আমার বরের সাথে, বুঝলে তো, কর্তার সাথে বসে বসে বকবক করছিলাম, তার মধ্যে আমার ছেলে এসেছিলো, বুঝতে পারছো তো? ওই যে ওখানে কি একজন ভদ্রলোক বসে আছে, ওটা হচ্ছে কীর্তনের দলের কীর্তন করতে এসেছিলো, তার সঙ্গে কথা বলছিলাম। তো বিছনা ওই ঘরে বিছনা তুলে চলে আসলাম এই ঘরে বিছনাটা গোছাতে। এই ঘরে বিছনাটা গুছিয়ে নিয়ে তুলে নেব, তুলে নেওয়ার পর তারপরে চলে যাব ঘরটা ঝাড় দিয়ে, উঠোনটা ঝাড় দিয়ে ঘরটা মুছে স্নান করতে, বুঝেছো? মানে আজকে এতটাই দেরি হয়ে গেছে, মানে কি বলবো, বুঝতেই পারছো তোমরা দেখে যে সন্ধে সন্ধে প্রায় হয়ে এসছে, আজকে আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে। তো যাই হোক, কাজকর্ম করে নিই, তারপরে চলে যাব অন্য কাজের দিকে। হ্যাঁ, এই ঘরটা আমি গুছিয়ে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল। এবার আমি চলে যাব বাসন গোছাতে। বাসনটা গুছিয়ে রেখে নেব, বাসনটা বাসনের জায়গায় গুছিয়ে রাখতে হয়, আর জলটা ঝরানো থাকলে না সুবিধা হয়, বাসনের ভেতরে না ওই দাগগুলো আর থাকে না, বুঝতে পারছো? আর দাগ থাকলে না আমার খুব অসুবিধা হয়, যাই হোক, মানে বাজে লাগে দেখতে, মানে বিচ্ছিরি লাগে। তো এই জন্যে ভালো করে বাসনটা যদি জলটা ঝরানো থাকে তাহলে ওই সাদা সাদা দাগটা আর থাকে না, বুঝতে পারছো তো? তো যাই হোক, বাসন গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিয়ে, উঠোনটা ঝাড় দিয়ে চলে যাব আমি ঘরটা মুছতে। হ্যাঁ, ঘর আমার ঝাড় দেওয়া দুবার পরে, একবার আমি সকালে ঝাড় দিই, আর একবার আমি স্নান, এই যে ঘর মোছার আগে একবার ঝাড় দিই। আর যেহেতু হাজব্যান্ড কাজ বাজ করে এসেছিলো, তাই জিনিসপত্রগুলো ছিল সেগুলো গোছাতে গিয়েও আমার লেট হয়ে গেছে। আর এখন আমি চলে আসলাম ঘরটা মুছতে। উঠোন ঝাড় দেওয়াটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ঠিক আছে। ঘরটা মুছতে চলে আসলাম, ঘরটা মুছে নেবো চট করে, মুছে নিয়ে চলে যাব আমি স্নান করতে। স্নান করে পুজো দিয়ে সন্ধে টন্ধে সব দিয়ে নেবো। তার আগে স্নান টান করে জপ করে খেয়ে নিতে হবে, খেয়ে দিয়ে তারপরে পুজো সন্ধে সব দেওয়া হবে, ঠিক আছে। আর পুজোটা দেওয়া হয়ে গেছে, ওটা তো আমার হাজব্যান্ড যাবে দিয়ে দিতে, মানে দিতে গেছে ও, ঠিক আছে। তার মধ্যে আমি আমার এই ঘরে নিচের ঘরে কাজকর্ম সেরে নেব, সেরে নিয়ে তারপরে চলে যাব আমি স্নান ফান করে জপ করে খাওয়া দাওয়া করতে, ঠিক আছে। তো চলো ঘরটা মোটামুটি মোছা কমপ্লিট হয়ে গেল, এবার চলে যাব স্নান করতে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এ দেখো সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখিয়ে নিলাম ওপরে ঘরে সন্ধে দেওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাব নিচের ঘরে সন্ধে দিতে। ওপরে ঘরে সকালবেলা ঠাকুর দর্শন করানো হয়নি তোমাদের, তাই এখন একটু ঠাকুরটা দর্শন করে নিলাম, কেননা প্রত্যেক দিন একটু ঠাকুর দর্শন না করালে না আমার ঠিক ভালো লাগে না, বুঝতে পারছো তো। তো এই দেখো সমস্ত পুজো পাঠ দেওয়া, সন্ধে টন্ধে দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমার ভোলানাথকে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, কত ভালো না লাগছে ভোলানাথকে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে শোয়া টোয়ার টাইম পাইনি, ঘর দোর মোছা টোছা সব হয়ে গেছে, ঘর গোছানো টোছানো সব কমপ্লিট। দেখতেই পাচ্ছ ঘর একদম অপরিষ্কার হয়েছিল, এই ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখনও জল ভরা হয়নি, জল এসেছে সবে, জল এখন ভরতে হবে। এই দেখো জল ভরা চলছে। আর এদিকে দেখো এই যে এখানে ধূপ ধরিয়ে দিয়েছি, ঠিক আছে। আর জামা কাপড়গুলো তুলে এইদিকে মেলে দিয়েছি। আর এই এখন আমার হাজব্যান্ড একটু চান করলো, কাজে গেছিলো, কাজ টাজ থেকে এসে আবার একটা স্নান করলো, তাই গামছাটা মেলা রয়েছে। ওই দেখো আজকে ওই লাইটগুলো জ্বলছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, ঠিক আছে, লাইটগুলো জ্বলছে আজকে। মাঝে মাঝে জ্বলে, মাঝে মাঝে জ্বলে না, ঠিক আছে। এইখান দিয়ে ভালো দেখতে পাবে তারা। ওই দেখো কি সুন্দর লাগছে। জল এসছে, সব বাড়িতে জল ভরা চলছে। ওই দেখো জল ভরছে, দেখেছো? <laughs> চলো।
ব্যক্ত ব্যবহারের কথা অতি দুঃখের সহিত বলতে লাগলেন। আজ বর্তমানে প্রেতজনে লাভ করিয়াছি, উদ্ধারের ব্যবস্থা করলেই আমি উদ্ধার হতে পারব। গোকর্ণ তখন বললেন যে আমি তোমার জন্য গয়াধামে পিণ্ড দিয়ে এসেছি, গয়াতে গিয়ে শ্রাদ্ধ করে এসেছি, তাহা হইলে তোমার মুক্তি হইবে না কেন? গোকর্ণ ধুন্ধুকারী বললেন, আমি যা পাপ করেছি জীবনে, শত গয়া ক্ষেত্রে পিণ্ড দিলেও আমার পাপ কখনো ধুয়ে যাবে না, আমি এত পাপ করেছি। তাই ভ্রাত আমার করিতে প্রেত মুক্তি সম্প্রতি করো তুমি অন্য কোনো যুক্তি, এক অন্য কোনো ব্যবস্থা করো। আশ্চর্যান্বিত গোকর্ণ কেমন করিয়া তবে তাহার মুক্তি হইবেন? রাত্রি শেষে প্রভাত হইল এবং গোকর্ণ গৃহে আগমন জানিয়া বহু লোক তার নিকটে আসিয়া দেখা করতে লাগলেন। তুষ্ট ও আনন্দ লাভ করিলেন সবাই। তাহাদের মধ্যে যাহারা ব্রহ্মবাদী ব্রাহ্মণ গোকর্ণ তাহাদেরকে ধুন্ধুকালীর উদ্ধারের কথা।
তো বন্ধুরা, এখন আমি চলে আসলাম একদম রাতে বিছনা টিছনা করতে। আর আমি তোমাদের যে পাঠটা শোনালাম ছেলের, ও কিন্তু এখানেই পাঠ করেছে। পাঠটা কিন্তু একটু শুনো, পাঠটা কিন্তু এত সুন্দর করেছে, শোনার বিষয় রয়েছে পাঠের মধ্যে, খুব ভালো লাগেছে পাঠটা আমার। যাই হোক, তোমাদেরকেও শেয়ার করলাম, তোমরা একটু শুনে নিও ছেলের পাঠটা। আর এদিকে দেখো আমি বিছনা করে চুল টুল আছড়ে টাছড়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে চলে যাব বাইরের মানে গ্যাসের টেবিল টেবিল মুছতে, তারপর ডিনার করে নেবো, নিয়ে তারপর ভিডিও এন্ডিংয়ে চলে আসবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ব্লগটা। এই ঘরে মোটামুটি ঝাটফাট দিয়ে নিলাম, কেন জিনিসপত্র তো আর বাইরে ফেলা যাবে না, যেহেতু রাত হয়ে গেছে। আর এদিকে আমার হাজব্যান্ড খেতে বসে পড়েছে, বুঝেছো তো, ডিনার করতে বসে পড়েছে। ও ডিনার করছে, আমি বিছনা ফিছনা করে দিয়েছি, ও গিয়ে শুয়ে পড়বে। আর আমি এদিকে গ্যাসের কাজটা মিটিয়ে নিই, বুঝতে পারলে তো? তাড়াতাড়ি করে গ্যাসের কাজটা মিটিয়ে নিই, মানে গ্যাসের কাজটা মিটিয়ে নিই মানে ওই গ্যাস ফ্যাসগুলো জাল মুছে টুছে নিই, আর দুধটা জাল দিয়ে নিই। আমি রাত্রে একটুখানি করে দুধ খাই তো, হ্যাঁ, ওটা আমার অভ্যাস, বুঝেছো তো, দুধ টুধ খেয়ে নেবো। তো তাই জন্য আর কি চলে আসলাম একবারে। এখানে গ্যাসের টেবিলের কাজটা মিটিয়ে নিই, ও খেতে খেতে আমার এখানে কাজটা হয়ে যাবে, তারপরে আমি খেতে বসবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আজকে আমার ছেলের পাঠের অনুষ্ঠান হয়েছে, ওখানে কিন্তু আজকে আমি যেতে পারিনি। যে পাঠটা শ্যুট করেছে সেখানে কিন্তু ওখানের এক দিদি ওই পাঠটা শ্যুট করেছে, নিয়ে উনি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, কত প্রশংসা আমার ছেলের করছে, কত ভালো লাগলো, কত সুন্দর লাগলো, তুমি অনেক ভাগ্যবতী, অনেক পুণ্যবতী, কত কিছু বললো। একটা মাত্র ছেলে ঘরের কোলের কাছ থেকে অনেক দূরে চলে গেছে, অনেক কিছু বলছিল। শুনে ভালোও লাগে, একদিকে আনন্দও হয়, আর একদিকে মনটা একটু ভারাক্রান্তও হয়ে যায় আমার, বুঝতে পারলে?
হ্যালো বন্ধুরা, আমি এখন তোমাদের সবাইকে গুড নাইট বলতে এলাম।
চলো দেখতে থাকো।
সন্ধ্যের পর থেকে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, দেওয়ার পর জল টল ভরে টোরে আমি একটু শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে না আমি ঘুমিয়ে পড়েছি, বুঝেছো? আমার ঘুম ভেঙেছে তখন বাজে কটা গো? 10টা বাজে। 10টার সময় আমি ঘুম থেকে উঠেছি, বুঝেছো? তখন উঠে মাথাটা যন্ত্রণা করছে, চায়ের নেশা লেগেছে, তো উঠে আবার চা খেয়েছি, বুঝেছো? চা খেয়ে তারপর একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, মালিককে ফোন করলাম, কতদিনের ফুলের কাজের হিসাবটা লেখা হয়নি খাতায়, তো সেগুলো লিখলাম। লেখার পর একটু ফোন টোন ঘাটাঘাটি করে তাড়াতাড়ি করে বিছনা টিছনা করে দিলাম। কেন কালকে কি হয়েছে শোনো, তোমাদের ঘটনাটা বলি। কালকে তুমি গেছো কটার সময় গো?
3:30 3:45 ঠিক আছে।
3:30 3:45টায় ও গেছে বিয়ে পড়াতে, ঠিক আছে? বিয়ে বাড়ি থেকে ফোন করেছে, তখন ওর ঘুমটা ভেঙেছে, তখন আমারও ঘুমটা ভেঙেছে। নিয়ে ফোন করেছে, তারপরে ও বেরিয়ে গেছে বিয়ে পড়াতে। ও বেরিয়ে গেল, আমি দরজাটা বন্ধ করে গিয়ে শুয়েছি। ও বাড়ি এসছে তখন সকাল 7:30 বাজে, বুঝেছো তো? সকাল 7:30টার সময় বাড়ি এসছে তোমার কাকা। তারপরে উঠে দরজাটা খুলে গিয়ে আবার গিয়ে শুয়েছি। আমার তো ঘুম হচ্ছে না, মানে বারবার উঠে পড়ছি। কালকে শুয়েছিও লেটে, ঘুমোতে গেছিও লেটে। ভিডিও এন্ডিং মেন্ডিং করে সমস্ত কিছু করে, তার মধ্যে বললাম না যে মাল রেডি করে রাখতে হয়েছে, মালিক এসে মাল নিয়ে যাবে পরের দিন সকালবেলা। সেই ওইসব অত কাজ সেরে টেরে শুতে শুতে লেট হয়েছে। তার মধ্যে আর আমার কী বলতো, আমার নার্ভের ওষুধ খেয়ে ঘুমাই তো, আমার ঘুমটা ভেঙে গেলে না মুশকিল, অসুবিধা হয়ে যায়, মাথা যন্ত্রণা করে, শরীর খারাপ লাগে, এরকম একটা প্রবলেম। তো যাই হোক, 7:30টার সময় দরজা খুলে দিয়েছি, ও এসে গিয়ে আমি শুয়ে পড়েছি। তারপরে ও কিছুক্ষণ পর, মানে কী বলতো, সারা রাত জাগা তো, ওরও শরীরটা পারমিট করছিল না। তার মধ্যে আজকে একটা কাজ ছিল, বাৎসরিক কাজ। তো আবার আজকে ছেলে এসছে পাঠ করতে, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি ভিডিওটা, ঠিক আছে, একটু দেখো। ছেলে আজকে এখানে পাঠ করতে এসেছিলো, বাড়িতে এসেছিলো। ছেলের কিন্তু ভীষণ জ্বর, ছেলের শরীরটা ভালো নেই, যেহেতু ছেলে কথা দিয়েছে তাই জন্য ছেলে এসছে। খুব শরীরটা খারাপ হয়েছে ছেলেটার। তো ছেলে ওই অবস্থাতেই এসছে পাঠ করতে। এবার কি হয়েছে, সকালবেলা উঠে মানে আমি চোখে মুখে অন্ধকার দেখছি। আমি উঠেছি ঘুম থেকে, তারপরে পরে উঠেছি আমি 9টার সময় ঘুম থেকে উঠেছি। 9টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত উঠে বাসি বাসি উঠোন ঝাড় দিয়ে, দৌড়ে জল দিয়ে, দাঁত ফাত ব্রাশ করে, বাসি জামা কাপড় ছেড়ে, গা আমার তো এক রাউন্ড চান হয়ে যায় সকালবেলা, ঠিক আছে, বাসি জামা কাপড় ছেড়ে টেরে তারপরে ঘর ফর ঝাড় দিয়ে, ঘরে দুয়ারে গঙ্গা জল ছিটিয়ে, ঠাকুরকে ধূপ ধরিয়ে চা বানিয়েছি। চা বানিয়ে তোমার কাকাকে ডেকেছি, কাকা উঠেছে ঘুম থেকে। ঠাকুরমশাই এসেছিলো একজন। আমি আজকে কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। তার মধ্যে কী হয়েছে দেখো, আমার 5 তারিখে গোষ্ঠীর মিটিং গেছে। এবার মেয়েটা কালকে বৃহস্পতিবার বলে টাকা দিতে যায়নি ব্যাংকে। তো আজকে ও সকালবেলা এসছে টাকা নিতে, এবার টাকার হিসাব করতে হবে, হিসাব করে দিতে হবে ওকে, ঠিক আছে? কতটা চাপ তাহলে দেখো মাথার মধ্যে। এবার তোমার কাকাকে আবার সকালবেলা চাটা দিলাম, চা দিয়েছি গরম জল, আমি আর ও দুজনে মিলেই গরম জল খাই সকালবেলা। দুজনে মিলেই গরম জল খেয়ে চাটা করে টোরে দিয়ে ওই ঠাকুরমশাই ততক্ষণে ঢুকে গেছে, 9:30টার জলও চলে এসছে। আমি 9:30টার জল টল ভরে টোরে নিয়ে রেডি করে নিয়েছি। ওকে বললাম তুমি স্নান করে নাও, ঠিক আছে, ঘুম থেকে উঠে। তখন ও আবার চাটা খেয়ে স্নান টান করলো, আর ঠাকুরমশাই চলে এসেছিলো, আরেকজন ঠাকুরমশাই গেছিলো নিয়ে, ওই ঠাকুরমশাই আর আমি মিলে জিনিসপত্র গুছিয়েছি কাজের বাড়ির, বুঝেছো? কাজে নিয়ে যাবে সেই জিনিসপত্রগুলো গুছালাম। গুছাতে গুছাতে দেখে ওই মেয়েটা চলে এসছে।
তারপরে ওরা বেরিয়ে গেল কাজে, ওই মেয়েটা বসেছিল, ওই মেয়েটার সঙ্গে আমি বসে গোষ্ঠীর হিসাব করলাম। হ্যাঁ, টাকা পয়সা ওকে বুঝিয়ে দিলাম, কেননা দেখো যেহেতু দায়িত্বটা আমার, আমি কিন্তু ক্যাশিয়ার নই, ক্যাশিয়ার অন্য কেউ, আমি সভানেত্রী, কিন্তু ক্যাশিয়ারের দায়িত্বও আমাকে পালন করতে হয়, বুঝেছো? এবার টাকা পয়সা সব বুঝিয়ে সুন্দর করে ওকে গুছিয়ে দিয়ে দিয়ে ও বেরিয়ে গেল। তারপর আমি গেলাম কাজে, কাজে হাত দিলাম। অনেক লেট হয়ে গেছে আজকে, 11:30টার পর আমি রান্না বসিয়েছি, 11:45 নাগাদ, বুঝেছো? তারপরে রান্না বান্না করে সমস্ত ঘরে কাজকর্ম করতে করতে সারতে সারতে আমার আজকে খেতে খেতে সন্ধ্যে 6টা 6:30 বেজেছে, বুঝেছো? ছেলে এসছে বাড়িতে মাঝখানে, মানে 4টে থেকে 4:30 থেকে এদের বাড়িতে পাঠ ছিল ছেলে। ওর বাবা কাজ করে বাড়ি ঢুকেছে, এবার কাজ করে বাড়ি ঢুকেছে, সেই জিনিসপত্র গুছানো গুছানো এসব সব কিছু করে স্নান টান করে উঠতে উঠতে আমার লেট হয়ে গেছে।
না না, ছেলে 4টে এসছে।
4টেই এসছে ছেলে, ওই দেখো
4টে না, 4টে বাজতে 10 মিনিট বাকি থাকতে এসছে। 4টে ওর 4টে।
ও ওইখানে এসছিলো, ওই বাড়িতে গেছে, ও বাড়িতে দেখেছে হয়নি, তখন ও আমার বাড়িতে চলে এসছে, লোকজন এসছিলো ওর সঙ্গে। এবার ওরা আমার বাড়িতে এসছে, ওর বাবা কাজ করে বাড়ি ঢুকেছে, তারপরে আবার ছেলে চলে গেছে। ছেলে ওখানে গিয়ে ওরা আবার তোমাদের কাকা গিয়ে আবার বললো, তাড়াতাড়ি করে যোগাযন্ত্র করে ওরা আবার পাঠে বসালো, কেন ওদের রামায়ণ গান ছিল, আবার পাঠ ছিল। আমার ছেলে পাঠ করেছে, রামায়ণ গান করেছে, আমার ছেলেরই চেনা পরিচিত লোক, ঠিক আছে? তো যাই হোক, আমার ছেলে আবার এখানে পাঠ করে আবার আরেক জায়গায় পাঠ করতে গেছিলো। হ্যাঁ, আজকে ভিডিওটা শেয়ার করেছি, তোমরা অবশ্যই বলো কেমন লাগলো আমার ছেলের পাঠের অনুষ্ঠান, কেন তোমাদের ভালো লাগে দেখতে, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি, বুঝেছো তো? যাই হোক, ওইসব করে টোরে নিয়ে এতটাই টায়ার্ড লাগছিলো আমার, মানে জল টল ভরে টরে সন্ধে টন্ধে দিয়ে টিয়ে আমি আর চা খাইনি, আমার ভাল লাগছে না, আমি না শুয়ে পড়েছি, শুয়ে ঘুমিয়ে পড়েছি, তারপরে উঠে চা খেয়েছি, বুঝেছো? তো এইভাবেই গেল দিনটা, এইভাবেই যাচ্ছে, মানে দিন যাচ্ছে না জল যাচ্ছে আমি বুঝতে পারছি না, বুঝেছো? তো এইভাবে গেছে। তাই জন্যে আর কি কী বলতো, মানে সকালবেলা যে আমি ভিডিও স্টার্টিং করব, হ্যালো বন্ধুরা কেমন আছো, গুড মর্নিং সবাইকে, এই যে বলে স্টার্ট করবো, সে স্টার্টটা পর্যন্ত করতে পারিনি আমি, ঠিক আছে? স্টার্ট করেছি অন্যরকমভাবে। তো যাই হোক, যেভাবেই স্টার্ট করি না কেন ব্লগটাও স্টার্ট করেছি, মিস তো করিনি, এটাই সবথেকে বড় কথা। যাই হোক, কমেন্ট সেকশানটা পড়ে নিই আজকের ভিডিওর। আজকের ভিডিও কমেন্টে আমাকে ইয়ে লিখেছে ওই পূর্ণেন্দু, মানে ওনার হাজব্যান্ড আর কি। যাই হোক, ও লিখেছে যে হ্যাঁ গো সোমনাথ সঙ্গীতা সবার শরীর খারাপ, একদম ঠিক। সোমনাথ হসপিটালে অ্যাডমিট রয়েছে, ওর শরীরটা খারাপ। সঙ্গীতা বাইরে গেছে ডাক্তার দেখাতে, ওর শরীরটা খারাপ, ঠিক আছে। আর আমার তো আছেই, আমার তো 12 মাসে 13 পার্বণের মতো রোগ লেগে আছে, আর কি বলবো। এই অবস্থা বাড়ির পরিবেশ, এই জন্য মন মেজাজটাও খুব একটা ঠিক নেই আমাদের, বুঝতে পারছো তো? লেগেছে দাদা হাসানোর চেষ্টা করেন, বেশ মজার, thank you so much, <laughs> অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ গো, সেদিন তোমায় খুব সুন্দর লাগছিল তোমাকে, Thank you so much, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। আচ্ছা, অপর্ণা কমেন্ট করেছে, জ্যোতির্ময়ের গানটা অসাধারণ গেয়েছে, কি দরদ দিয়ে গানটা গেয়েছে, খুব ভালো লাগলো, আজ আবার শুনলাম। আমি ঠিক বলছি কি না জানি না, তবে আন্দাজ করছি যে এই গান বৈষ্ণব পদাবলী থেকে গেয়েছে, হয়তো হতে পারে, আমারও কোনো আইডিয়া নেই। আরেকটা কমেন্ট করেছে অপর্ণা, দিদি আমার মেয়ের পরীক্ষা চলছে, ওকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, তার মধ্যে বাড়ির সব কাজ করা, কদিন আমার চেনা রুটিন থেকে একটু অন্যরকম কাটছে, তাই আমি যখন একটু সময় পাচ্ছি ভিডিও দেখছি, তাও ভাগ ভাগ করে, আর কমেন্ট অন্য সময় লিখেছিলাম, তাই মিস হয়ে গেছে, দুঃখিত। না না, কোনো প্রবলেম নেই, আমি বুঝতে পেরেছি তুমি পুরোটা দেখোনি, নাহলে ঠিক কমেন্ট করতে। Thank you so much. R Aparna আরেকটা কমেন্ট করেছে যে আমি তো সব সময় চাই দাদার গান শুনতে, তোমার লাইভে ভিডিওতে তা প্রমাণ পাওয়া যাবে, দাদাকে বলবে আমি যেন গানটা শুনতে পাই। দাদা বলেছে হ্যাঁ, দাদা বলেছে অপর্ণাকে আর আমার দিদিকে গান শোনাবে, ঠিক আছে দাদা, এই প্রমিস করেছো তো গো?
না না, প্রমিস টমিস নেই।
বলছে না না প্রমিস টমিস না, গান করতে পারবে না, দেখেছো তো কি বলবো, আর কিছু বলার নেই। আর একটা কথা বলি, আজকে তোমাদের সঙ্গে আমাদের লাঞ্চটা আমার শেয়ার করা হয়নি। লাঞ্চ আজকে আমি করেছিলাম আলু ভাজা করেছিলাম, আর সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম, আর ওইটা কী ডাল, আরে মুগের ডাল করেছিলাম একটু, ঠিক আছে, কেননা শুক্রবার দিন না আমি নিরামিষ খাই, তো এই জন্যে আজকে নিরামিষ হয়েছে। তো যাই হোক, এইভাবেই আজকে দিনটা কেটেছে, মানে কোনো রকমে ব্লগ দিয়েছি তোমাদেরকে। তবে ছেলের আমার বেশি বেশি উদ্দেশ্য ছিল ছেলের ভিডিওটা দেওয়া, ছেলের যে পাঠের অনুষ্ঠানে ভিডিওটা খুব সুন্দর লেগেছে, ছেলে খুব সুন্দর পাঠ করেছে আজকে। একটু শুনো, আমার ছেলেটা কিন্তু শরীরটা খুব খারাপ গো, জ্বর এসছে ছেলেটার শরীরটা ভালো নেই। আমি ছেলেটার চিন্তাতেও মাথার মধ্যে ঘুরছে, আর চারিদিকে আমাদের বাড়ির যা পরিস্থিতি হয়ে আছে না, বলে বোঝাতে পারবো না, এই জন্য মন মানসিকতা কোনোটাই ঠিক নেই আমাদের, বুঝতে পারছো তো? তো যাই হোক, ওই সমস্ত কাজকর্ম সেরে উঠতে অনেক লেট হয়ে গেছিলো বলে আর মানে খাওয়া দাওয়া কিছু শেয়ার করিনি, একদম সন্ধে শেয়ার করেছিলাম, বুঝতে পারছো তো? তো যাই হোক, এইভাবেই কেটে গেল।
কালকে জামাই চেয়ারে বসে বিয়ে করেছে, মানে ডাক্তারের বারণ, নিচে বসা বারণ, চেয়ারে বসে বিয়ে করেছে।
কি বলছে বলো তো, কালকে যে বিয়েবাড়িতে গেছিলো, এটা বলা উচিত নয় সোশ্যাল মিডিয়ায়, যদি শুনতে পায় ভদ্রলোক। যাই হোক, দরকার নেই এটা শোনার, কেন যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, তো কে কোথা থেকে দেখবে কি ডাকবে না দেখবে, ওনাদের কানে যাবে, হয়তো ওনারা দেখবেন, খারাপ লাগবে ওনাদের, দরকার নেই, ছাড়ো বাদ দাও। তো যেটা বলছিলাম, তো আজকেই ছিল এটাই ছিল আজকের ব্লগ। তোমাদের আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর একটু বেশি বেশি করে কমেন্ট করো, ঠিক আছে? সবাই লাইক করো। আর যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর লং ভিডিও শর্ট ভিডিও সবই দেখো। দুদিন ধরে শর্ট ভিডিও দিতে পারছি না, দেবো যখন আমি দিই তখন তো 3-4টে একসঙ্গে দিয়ে দিই শর্ট ভিডিও, বুঝতে পারছো তো? রেগুলারিটি মেনটেন করা হয় না শর্ট ভিডিও এখন আর, বুঝেছো তো? তারপরে আর যাই হোক, যারা আমার সাবস্ক্রাইবার নয় বাট আমার ভিডিও দেখছো, আমার ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগে, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো, ঠিক আছে? তো এটাই ছিল আজকের ব্লগ, আর বেশি কথা বলবো না, মানে এন্ডিংয়েই 10 মিনিট হয়ে গেছে, এই 10 সেকেন্ড হয়ে গেছে, ঠিক আছে? আর বেশি বড় করা যাবে না। আর এই দেখো আমার ঠোঁটের এখানগুলো না কেমন যেন ফেটে ফেটে যাচ্ছে, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, খালি জিভ দিচ্ছি বলে আরও বেশি কেমন যেন রুক্ষ রুক্ষ লাগছে, জানি না কেন। তো যাই হোক, আজকের মতন সবাইকে বিদায় জানালাম, বিদায় বন্ধু, বিদায় তোমাদের সবাইকে। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা, ঠিক আছে? ও আজকে তো কাকাকে দেখোনি না, একবার দেখিয়ে দিই, বিদায় নেওয়ার সময় কাকাকে একবার দেখিয়ে দিই। এই যে আমরা দুজনে, এই যে
হুম।
কাকার এখন ব্যাটারি
ডাউন।
ডাউন, আর পারছে না, ঘুমাতে হবে ওকে, ঠিক আছে? তো চলো যাই হোক, আজকের মতন টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য শুভরাত্রি।